ঘরের কাম দেখলে সবাই রেগে মরে, বলে।
গুড মর্নিং বন্ধুরা। তো তোমরা কেমন আছো সবাই বলো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার গলার অবস্থা বুঝতেই পারছো যে কীরকম হয়ে আছে, এখনও পুরোপুরি সুস্থ হয়নি। তো তার মধ্যেই তোমাদের সাথে একটু কথা বলতে এলাম। আর আজকের যে ভিডিওটা আমি দিচ্ছি সেটা হচ্ছে আমাদেরকে চ্যানেল ভিশন থেকে ডেকে পাঠিয়েছিল। তো এই যে আমরা সেজন্যই বেরিয়ে পড়েছি সকাল সকাল। আর এখন বাজছে হচ্ছে সাড়ে পাঁচটা। তো চারদিকে প্রচণ্ড কুয়াশা ছিল, ঠান্ডা ছিল। আর আমরা ছটা দশের ট্রেনটা ধরবো। এখান থেকে তো খুব বেশি টাইম লাগে না স্টেশন যেতে। আর এই যে তোমাদের দাদাভাই স্কুটিটা বের করছিল। ভয়েসটার জন্য তোমাদের হয়তো ভিডিওটা দেখতে একটু অসুবিধে হবে, তো যাই হোক আমার জন্য একটু অ্যাডজাস্ট করেই নিও না হয়। আর এই যে আমরা স্টেশনে পৌঁছে গেছি। তোমাদের দাদাভাই তখন গাড়িটা রাখতে গেছিলো, তো আমি আর রিভু ওই জন্য সিঁড়িটার নিচে ওয়েট করছিলাম। আর সেদিনে কুয়াশার জন্য ট্রেন আসতে বেশ কিছুক্ষণ লেট করছিল, যার জন্য প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর লাগছিল, ঠান্ডা লাগছিল। তো আমি বললাম যে একটু চা খাবো, কিন্তু দোকানটাতে চা ছিল না। তো যাই হোক কফি নিয়ে নিয়েছিলাম। আর ট্রেনটা যখন এসছিলো না তখন তাড়াহুড়োতে ট্রেনে উঠতে গিয়ে ভিডিও করার কথা আর খেয়াল ছিল না। আর এই যে আমরা এখন হাওড়া স্টেশনে নেমে গেছি। তো কেন চ্যানেল ভিশন থেকে আমাদের ডেকে পাঠিয়েছে পুরো ভিডিওটা দেখতে থাকো, সবটাই আস্তে আস্তে জানতে পারবে। আর এই যে আমরা এখন হাওড়া স্টেশন থেকে বাইরের দিকে বেরোচ্ছি ট্যাক্সি করব বলে। আগে এই স্টেশনের বাইরের দিকটাতে, মানে যেখানে ট্যাক্সি স্ট্যান্ড, ওখানে লাইন দিয়ে আপনাকে টিকিট কাটতে হতো, তারপর আপনার নাম্বার অনুযায়ী গাড়ি আসতো। কিন্তু এখন একটা চেঞ্জ হয়েছে একটু। এখন হচ্ছে যে যাত্রী সাথী বলে একটা অ্যাপ আছে, ওটা ডাউনলোড করতে হয়। ওখান থেকে আপনাকে বুক করতে হবে, মানে ফ্রম টু এরকম ডেস্টিনেশনটা দিতে হবে, তারপর আপনার কাছে ওরা গাড়িটা পাঠাবে। তো এটা আমাদের জানা ছিল না, সেজন্য আমাদের কাছে তো অ্যাপটাও ডাউনলোড করা ছিল না। আমরা ওখানে দাঁড়িয়ে অ্যাপটা ডাউনলোড করেছিলাম, তারপর ওখান থেকে বুক করে আমরা পেয়ে গেছিলাম, সেরকম কিছু অসুবিধা হয়নি। আর ওখানে হেল্প করার জন্য ছিলও দু একজন যারা বসেছিলেন, ওনারা বলেও দিচ্ছিলেন যে কেমন করে কি করতে হবে। তো যাই হোক পৌঁছে গেছিলাম। আর এই যে আলটিমেট আমরা উঠে পড়েছি ট্যাক্সিতে। আমাদেরকে বলেছিল যে বউবাজার থানার সামনে, মানে অ্যাড্রেসটা দিয়েছিল চ্যানেল ভিশন স্টুডিওর, তো আমরা সেই হিসাবে বুক করেছিলাম বউবাজার থানা। আর যে ট্যাক্সি চালক দাদা ছিলেন ওনার ব্যবহার খুব ভালো ছিল। আর আমার সাথে কে গেছিলো দেখো, মানে আমাদের সাথে কে গেছিলো দেখো। আমি আমার গোপাল সোনাকেও নিয়ে গেছিলাম, কারণ বাড়িতে তো সেরকম কেউ ছিল না, সেরকম মানে কেউ ছিলই না। তো ওকে একা ছেড়ে যেতে তো ভীষণ মনটা খারাপ লাগছিল। আর ভাবলাম যে আমরা ঘুরতে যাচ্ছি তো ওকেও একটু নিয়ে যাই, সেজন্য ওকেও নিয়ে গেছিলাম আমাদের সাথে।
রবিবার বলে রাস্তাঘাট তো একদম ফাঁকাই ছিল। আর এই যে আমরা এখন পৌঁছে গেছি বউবাজার থানার সামনে। এই যে এটা হচ্ছে বউবাজার থানা, তার সামনে ট্যাক্সিটা আমাদেরকে নামিয়ে দিল। তো আমরা বললাম যে প্রথমে একটু কিছু খেয়ে নিই, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। আর কাছাকাছি একটাই দোকান ছিল, দোকানটা দেখতে খুব একটা ভালো ছিল না, কিন্তু কচুরি আর আলুর দমটার টেস্টটা অসাধারণ ছিল। মানে কোনো জিনিসের বিচারটা সাধারণত বাইরে থেকে দেখে করা উচিত নয়, আমরা তাদের আউটার লুকটা দেখেই বিচার করি, কিন্তু সেটা একদম ঠিক নয়। খাবারের টেস্ট খুব ভালো ছিল। তো আমরা ওখান থেকে খেয়ে দিয়ে এবার লোককে জিজ্ঞাসা করে করে একে তাকে জিজ্ঞাসা করলাম যে কোথায় চ্যানেল ভিশনের অফিসটা, তো ওরা আমাদেরকে বলে দিল। আর আমরা এই যে এখন স্টুডিওতে পৌঁছে গেছি। রিভুর টিভি চ্যানেলে আবৃত্তির একটা প্রোগ্রাম ছিল, তো ওরা ওই দিন আমাদেরকে শুটিংয়ের জন্য ডেকেছিল। আর আমি শুটিংয়ের ভিডিও তো নিতে পারিনি, কারণ ওরা ভিতরে ঢুকতে দেয়নি। ওরা একটা ফটো দিয়েছিল, আমি সেই ফটোটা এখানে তোমাদেরকে অ্যাড করে দিলাম। আমাদের ওখানে মোটামুটি সাড়ে বারোটার দিকেই কাজ হয়ে যায়। আর আমাদের আগে থেকেই প্ল্যান ছিল যে যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে ওখানেই তো কাছাকাছি ভিক্টোরিয়া, মেট্রোতে করে যাওয়া যাবে, তো আমরা ভিক্টোরিয়া চলে যাব। তো সেই মতো আমরা এই যে চলে এসেছি মেট্রো স্টেশনে, ভেতরের দিকে যাচ্ছি। আর আমরা এখন ভিক্টোরিয়া যাব, তো তোমরাও চলো আমাদের সাথে। তো এই যে আমাদের মেট্রো চলে এসছে, আর আমরা নেমে পড়েছিলাম ময়দানে। আর নেমেই প্রথমে চা খেয়েছিলাম, মানে এত ঠান্ডা ছিল আর ঠান্ডার মধ্যে চাটা বেশ ভালোও লাগছিল। নইলে আমি চায়ের খুব একটা ভক্ত নই, মানে সকালবেলা আমার একবার হলেই যথেষ্ট। তারপর ভাবলাম যে ভিক্টোরিয়াতে ঢোকার আগে মানে ভেতরে তো কিছু খাবার নেই, তো বাইরে কিছু একটা খেয়ে নিই। আর এই জন্য আমরা একটা ওখানে দোকান ছিল সামনে, ওখানে একটু এগরোল খেয়েছিলাম, মানে এগ চিকেন রোল একটা নিয়েছিলাম, আর একটা নিয়েছিলাম চাউমিন, মানে মিক্স চাউমিন ছিল। তো এটা একটা আর ওটা এক প্লেট নিয়ে ওটা আমরা তিনজন মিলে খেয়েছিলাম। আর এই যে এখন যাচ্ছি গেটের দিকে, তো ওখানেও তো প্রচুর লাইন দিতে হয়েছিল। আর এই যে রাস্তার ধারে তোমাদের ফুচকা, তারপরে ফল টল কেটে বিক্রি হচ্ছিল, এক জায়গায় চশমা বিক্রি হচ্ছিল। তো রিভুও সানগ্লাস নেবে বলল, তো দেখছিলাম, যাই হোক ওর মাপের সানগ্লাস আলটিমেটলি পাওয়া যায়নি। তো ও তো একটার পর একটা সানগ্লাস ট্রাই করেই যাচ্ছিলো, মানে ও নেবেই, কিন্তু হয়নি যদিও। তো ওর মনটা খুব খারাপ হয়ে গেছিলো। প্রায় চল্লিশ মিনিট লাইনে দাঁড়াতে হয়েছিল সেদিন টিকিটের জন্য। তারপর তো যেখানে টিকিট কাউন্টার সেখানটা সামনে গিয়ে দেখছি যে যে যেদিক থেকে পারছে ঢুকে যাচ্ছে, টিকিট নিচ্ছে। তো যাই হোক এই যে ভেতরে ঢুকেছি, আর সকালে যেমন প্রচণ্ড কুয়াশা ছিল, কুয়াশাটা কেটে যেতেই ভীষণ রোদ উঠেছিল, মানে বেশ ভালো রকম রোদটা গায়ে লাগছিল। আর আমরা তো কোনো ছাতা নিয়ে যাইনি, তো যাই হোক খুব একটা কষ্ট হচ্ছিল না যেহেতু শীতকাল ছিল। আর এই যে সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম।
প্রথমে তো বাইরেটা ঘুরে দেখলাম। তো দু রকমের টিকিট পাওয়া যায় কাউন্টারে, একটা হচ্ছে শুধুমাত্র গার্ডেনটা ঘোরার জন্য, আর আরেকটা হচ্ছে গার্ডেন প্লাস ভেতরে ঢুকে যারা দেখতে পা দেখবে তাদের জন্য। তো আমরা তো এটা জানতাম না, আর কাউন্টারে সেরকমভাবে কিছু বলেও নি বা জিজ্ঞেসও করেনি। তো আমরা যে টিকিটটা কেটেছিলাম ওরা সেটা গার্ডেনের টিকিট দিয়েছিল। এরপর যখন ভেতরে ঢুকতে যাই সিকিউরিটিরা বলছে যে আপনি তো এটা গার্ডেনের টিকিট কেটেছেন। তো আমরা বললাম যে এটা তো জানতাম না। আর অনেকক্ষণ লাইন দেওয়ার পর তারপরে ওই লাইনে দাঁড়িয়েছি, মানে ভেতরে ঢোকার জন্য লাইনে। তো যাই হোক সিকিউরিটিরা আমাদেরকে ছেড়ে দিয়েছিল। আর এই যে আমরা এখন ভেতরটা সব ঘুরে ঘুরে দেখছি। তোমাদের সাথে তো সব মানে সমস্ত কিছু তুলে ধরা সম্ভব নয়, তো আমি তার মধ্যেও যেটুকু পেরেছি তার ছবি নিয়েছি। আর এই জায়গাটাতে আমরা সমস্তটা ঘুরে ঘুরে এতটাই টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ দেখো একদম সে ভোরবেলা বেরিয়েছি, তারপর কোনো রকম রেস্ট নেই, তো একটু টায়ার্ড হয়ে গেছিলাম। আর এখানে একটু বেঞ্চ মতো পাতা ছিল, সেখানে আমরা সবাই মিলে বসেছিলাম বা আরও অনেকেই এসে বসছে। তো এখানটাতে বসে বসে দেখছিলাম যে মানে স্থাপত্য কতটা সুন্দর হয়, কতটা ভালোভাবে একটা জিনিসকে তৈরি করা যায়। তখনকার দিনে ছিল এই ব্যাপারগুলো, এখনও হয়। এখন অনেক মেশিন আছে, যন্ত্রপাতি আছে, কিন্তু তখন তো বিজ্ঞান এতটাও উন্নত ছিল না। তো তার মধ্যেও এত সুন্দর করে জিনিসটা বানিয়েছে, ওগুলো দেখছিলাম ঘুরে ঘুরে। তারপর তো বাইরে বেরিয়ে এসে কয়েকটা ফটো টোটো তুলেছিলাম। আর বাইরেটা না পুরো গার্ডেনের মতো করা আছে, সেখানে আমরা বসেছিলাম। আর আমাদের সাথে কেক ছিল, লেবু ছিল, ওগুলোই ওখানে বসে খেলাম। তারপর আস্তে আস্তে দেখলাম সন্ধে হয়ে আসছে, সূর্য তোমরাও দেখতে পাচ্ছ সূর্য প্রায় অস্ত যাচ্ছে। তো তখন তোমাদের দাদাভাই বলল চলো এবারে বেরিয়ে পড়ি, নয়তো ফেরার দিকটা অনেকটা লেট হয়ে যাবে। সেজন্য ওখান থেকে আমরা বেরিয়ে এসে ওই রাস্তার থেকে একটা ক্যাব পেলাম, তো ওই ক্যাবে করে আমরা হাওড়া স্টেশনে চলে এসেছিলাম। তারপর তো ট্রেনে করে বাড়ি ফিরেছিলাম, কিন্তু ট্রেনে যে কোনো ভিডিও করব সত্যি কথা বলতে তার কোনো রকম এনার্জি ছিল না। মানে ওই যে হাওড়া স্টেশনে উঠেছি তার একটু পরেই ঘুমিয়ে গেছিলাম, আর খড়গপুরে নামার কিছুক্ষণ আগে ঘুমটা ভেঙেছিল। তো যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে টাটা।